গাড়িটা ভাই অসাধারণ ফ্রেশ, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, জাপান ফিটিং।
রোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ বাই দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকে কি রাজকীয় গাড়ি দেখাবেন ভাই?
রাজকীয় গাড়ি, একসময়ের খুবই জনপ্রিয় গাড়ি, এখনও জনপ্রিয় গাড়ি, খুবই হার্ডি জিপ, টয়োটা হ্যারিয়ার, দুই হাজার নয় মডেল, দুই হাজার আপনার এগারোতে রেজিস্ট্রেশন, all papers up to date.
অল পেপারস তো up to date,
গাড়িটা ভাই অসাধারণ ফ্রেশ, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, জাপান ফিটিং, লাইটগুলো দেখেন অসাধারণ, কোথাও হাত দেওয়া নাই, কালারও অরিজিনাল, আপনার খুবই গুড কন্ডিশনের গাড়ি। আপনি গ্রিলটা দেখেন অসাধারণ, ফগ লাইটগুলো দেখেন, মানে চাকা হইতে দিলে মানে অসাধারণ একটা গাড়ি। নয়ের মডেলের গাড়ি, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো যে এরকম কন্ডিশনের গাড়ি কেউ একটা দিতে পারবে না, একদম রেয়ার।
একদম রেয়ার, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই,
জি, থ্রি প্রত্যেকটা glass original, three part sunroof সহ, সানরুফ সহ।
থ্রি পার্ট সানরুফ সহ। টায়ারের সাপোর্ট ভালো দিবে
টায়ার একবারে নতুন টায়ার ভাই, মানে চারোটা টায়ার একসাথে লাগানো, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন টায়ারে।
জি, ওকে। এবং বডির কন্ডিশন ভাই?
বডি আপনি বললামই তো অরিজিনাল কালারের গাড়ি। যারা হার্ডি জিপ চায়, অনেকে আছে যে আপনার সিসি বেশি চায়, আইকন নিয়ে অনেকে টেনশন করে না যে আমি ইউজ পরিমাণ ট্যাক্স দিই, আমার ভারী গাড়ি হলেও সমস্যা নাই।
জি জি,
তাদের জন্য যারা এই টাইপের গাড়ি খুঁজে, এই গাড়িটা ভিজিট করলে তারা বুঝতে পারবে যে কতটা গুড কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা
আপনার দেখেন লেদার, এখানে কিন্তু ফুল লেদার, ডোরপ্যাড লেদার, আপনার কোথাও হাত দেওয়া হয় না গাড়ির ভিতরে।
আচ্ছা, ডোরপেড লেদার।
Seat leather seat, three part sunroof সহ, রাজকীয় গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে রাজকীয় গাড়ি এবং থ্রি পার্ট সানরুফ সহ।
জি, থ্রি পার্ট সানরুফ সহ, চব্বিশশো সিসি, খুবই চমৎকার গাড়ি, ব্ল্যাক কালার।
জি
তবে আরেকটা ই ভালো আছে যে গাড়িটা এলপিজি করা আছে, আপনার তেলের চেয়ে অর্ধেক টাকায় গাড়িটা ইউজ করতে পারবে,
জি জি, আচ্ছা আচ্ছা, টাকা সাশ্রয় হবে।
টাকা সাশ্রয় হবে। জি, ফাইভ সিটের গাড়ি।
এবং ফাইভ সিটের গাড়ি এটা,
জি, হ্যারিয়ার আপনার এই জিপগুলো ফাইভ সিটেরই হয়, নিউ শেপের হ্যারিয়ারটা ফাইভ সিট।
এবং পিছনে তো অনেক স্পেস।
দেন অনেক আপনার গাড়িটা আপনি দেখেন, এই যে কম্বলগুলা দেখেন, আপনার গাড়িটা এখনো মনে হবে যে একটা ব্র্যান্ড নিউ গাড়ির সাথে তুলনা করতে পারবে, এত গুড, হ্যাঁ যে এত গুড কন্ডিশন.
আচ্ছা, কম্পেয়ার করা যাবে। এবং sixty litre L P G, সিক্সটিতে মনে হচ্ছে নতুন মনে হচ্ছে এলপিজিটা।
Sixty litre L P G, জি নতুন করছে আপনার এক বছর হয় নাই,
আচ্ছা, এবং এই হচ্ছে ভিতরের কন্ডিশন, সানরুফ সহ, মানে টোটালি ফ্রেশ একটা গাড়ি।
থ্রি পার্ট সানরুফ সহ, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। বাবু আমি তো বললাম যে এরকম কন্ডিশনের গাড়ি কেউ একটা দিতে পারবে না মার্কেটে, এত গুড কন্ডিশন।
আচ্ছা, এবং এই পাঁচটা ভাই
এই পাশটা দেখেন অসাধারণ, পেপারস আপ টু ডেট, আপনি খুবই চমৎকার একটা গাড়ি,
একদম চমৎকার,
একদম চমৎকার।
হ্যান্ডরেস্ট কাপড়টা তো পাচ্ছিনি।
জি, আপনার পিছনের এসি রিয়ার ভেন্ট আছে, আপনার এখানে কিন্তু কাপ হোল্ডার আছে, মানে এটা কিন্তু আপনার এই এই টাইপের গাড়িগুলো কিন্তু এক সময় ষাট পঁয়ষট্টি লাখ টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, তার চেয়ে অনেক কমে আজকে দিয়ে দিবেন।
জি, অনেক কমে, জি ইনশাল্লাহ, একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি।
সামনে ডোর ভাই,
জি,
প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই।
প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ। আপনি সিলভার কালারটা দেখেন, এই কালারগুলো এখন অরিজিনাল আছে।
জি ওকে,
প্রত্যেকটা জিনিস বললামই তো যে আমি এই কন্ডিশনের গাড়ি হাজারে খুঁজলে একটা পাওয়া যাবে না, ওভার কনফিডেন্সে বলতেছি বারে বারে।
মানে এটা হচ্ছে হাজার এক পিস।
জি, এক পিস।
চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই।
দুই হাজার নয় মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, টয়োটা হ্যারিয়ার চব্বিশশো সিসি, আর সিসি চব্বিশশো।
সিসি ভাই চব্বিশশো।
আপনি দেখেন ফ্রন্টের প্রত্যেকটা জিনিস দেখেন, মানে কোথাও আমরা হাত দিইনি। পিছনের আপনার এই যে হিটপ্রুফ কম্বলটা দেখেন, এখনো মনে হয় যে একটা রিকন্ডিশন গাড়ির মতো আছে। আমি বললাম তো বাবু ভাই, যারা আপনার অ্যাডটা দেখে এই গাড়িটা দেখতে আসবে, ভিজিট করবে, তারা বুঝতে পারবে যে না আসলে কতটা ফ্রেশ আছে।
জি জি
আপনার এই যে ইঞ্জিনের হিটপ্রুফ কম্বলটা দেখেন, মনে হবে যে এখনো ব্র্যান্ড নিউর মতো আছে, নতুনের ফিল পাওয়া যাবে।
আচ্ছা, নতুনের ফিল পাওয়া যাবে।
প্রত্যেকটা জিনিস কোথাও মানে কোথাও কিছুতে হাত দেওয়া হয়নি।
আচ্ছা ভাই, মডেল হচ্ছে নয়।
দুই হাজার নয় মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, টয়োটা হ্যারিয়ার চব্বিশশো সিসি। আপনার এটা এলপিজি কনভার্ট করা, পেপার আপ টু ডেট। এটার প্রাইস চাচ্ছি আমরা উনত্রিশ পঞ্চাশ, আসলে কথা বলতে পারবে, অনার করে দেবো ইনশাল্লাহ।
ওকে, আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।